প্রিয় দর্শক, এই সেই ভাইরাল ফ্যামিলি যারা কিনা রীতিমতো গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করলেন। একই ফ্যামিলির চার চারজন শিল্পী এখন তারা চলে এসেছে ধানমন্ডি লেক পারে গান করছে। তাদের গান শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে। শুধু তাই নয়, তাদের গান শুনে মানুষজন একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা চাইলেও খুশি হয়ে তাদেরকে টাকা পয়সা দিতে পারেন। এমনকি কোনো অনুষ্ঠানে তাদেরকে দিয়ে যদি গান করাতে চান তাহলে ভিডিও শেষে তাদের নাম্বার দেওয়া আছে। প্রিয় দর্শক, তাদের গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।
কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।
প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, ওরে যেই দুঃখ পেয়েছি মনে,
বন্ধুর সনে ওরে যেই দুঃখ পেয়েছি মনে,
আরে প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, ওরে যেই দুঃখ পেয়েছি মনে, আমার মন জানে আমি জানি,
মন জানে আমি জানি,
আমার মন জানে আমি জানি, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।
কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।
প্রেম করা যে স্বর্গের খেলা, ওরে বিচ্ছেদের নরকের জ্বালা।
প্রেম করা যে স্বর্গের খেলা, হায়রে বিচ্ছেদের নরকের জ্বালা,
আরে প্রেম করা যে স্বর্গের খেলা, ওরে বিচ্ছেদের নরকের জ্বালা, আমার কেঁদে যাই দিন রজনী,
আমার কেঁদে যাই দিন রজনী,
আমার কেঁদে যাই দিন রজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।
সখী তোমরা উপায় বলো না, ওরে এই দুঃখ আমার গেল না।
আরে সখী তোমরা উপায় বলো না, ওরে এই দুঃখ আমার গেল না।
আরে সখী তোমরা উপায় বলো না, ওরে এই দুঃখ আমার গেল না। বাউল করিমের পেরেশানি,
বাউল করিমের পেরেশানি,
বাউল করিমের পেরেশানি, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী,
কুলহারা কলঙ্কিনী।
আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।
প্রিয় দর্শক, গান তো শুনলেন, আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আরেকটি বিষয় হলো, যেহেতু তারা পথে প্রান্তরে গান করে থাকে, অনেকেই তাদেরকে খুশি হয়ে বকশিস দেয়, মানে খুশি হয়ে। তো আপনারা চাইলেও তাদেরকে কিন্তু খুশি হয়ে যতটুকু পারেন আপনারা তাদেরকে বকশিস দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে বিকাশ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে আপনারা যতটুকু পারেন ততটুকু আপনারা তাদেরকে খুশি হয়ে বকশিস দিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনারা যদি কোথাও কোনো অনুষ্ঠানে, বিয়ে কিংবা যে কোনো অনুষ্ঠানে যদি ওদেরকে দিয়ে গান করাতে চান, তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।